মিছিলের ছবি এখন দিয়ে ফেসবুকে ছাড়িচ্ছে, দিয়ে বাংলার মানুষ চটঙ্গা বানাচ্ছে। কি ভাই, ওগুলার ওই ধান্দাবাদ। বাংলাদেশের মানুষের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এই বাংলাদেশে আবার ওই কয় মন্ত্রী আর ওরা আসতে পারবে না, পারবে না। আমরা এখানে ইসলামী দল এবং বিএনপি সহ, বিএনপি যদি একশো সিট দিই আর আমরা ছয় ছয়টা ইসলামী দল মিলে দুইশো নিই, তাহলে তিনজনের তিনশো। এই তিনশো সিটলে এইবার নির্বাচনে যদি দেশের যদি সুস্থ গণতন্ত্র কায়েম করতে না পারি, কারু পিঠের চামড়া থাকবে না। হ্যাঁ, কথা কোন। আমরা যদি পেলাপেলি করি শেষ শেষ, এটা শেষ, বাটাম ফাটাবি আবার। কতক্ষণ না কোথায় মুসলমান? এই দেশটা যে সুযোগ দিয়েছেন আল্লাহ, এই সুযোগ একবার কাজে লাগাতে হবে। আমরা বহু দেখেছি। কি কথা কোন না? হ্যাঁ হায় হায়, এতই মানুষ মারিছে রে। এই নন্দীগ্রাম থানাত একটা সভা আমাকে করবে দেয়নি। এই পাঁচবারে তিন বছরের সভা নেওয়া আছে, এইবার এখন হবি ডিসেম্বরের বাইশ তারিখে। কি কথা রে, আমার এটি জন্ম কোথায় পারমিশন নেওয়া লাগবি। আয় এখন আমার থেকে পারমিশন লে আয় আয়। কি তাজ্য পত্রে এটি জন্ম হচ্ছে, এটি একটা বক্তৃতা কর্ম পুরো থানাত নয়টা সবালি তারই একটাও করতে পারি না। খালি কয় ডিসির কাজ দাও, এটি দাও। গরিব মানুষ কর্তৃপক্ষ, নেতা নেই খাতা নেই, ওরা কি অনুমতি পাইবার যায়? ওরা কোথায় সবাই কর্ম না, যা হয় হয়ে যায়। হ্যাঁ, কি সুযোগ আল্লাহ করে দিচ্ছে রে। হ্যাঁ, তিন ষোলোশো লোক চালাচ্ছে দেশ, এই দেশ ষোলোশো নেতা চালাচ্ছে, দেশত আগুন ধরে দিছিল, আর মাত্র চোদ্দ জনের দেশ চালাচ্ছে। দেশত পানি, একটা সিএনজি চাঁদা দেওয়া লাগিচ্ছে না, অটো রিক্সার চাঁদা নেই, কিচ্ছু নেই। হ্যাঁ কতক্ষণ? আর দিকে সরকার যদি ইসলামে আসে, মাথা অটো হয়ে যাবে। সুদ হারাম হওয়া মানে কি? খালি ওই যত এনজিও আছে ওরাই কবি স্যার আমরা জাকাত দিচ্ছি, এগুলার কর্ম না। এ এলে কি আপনি চান না? যারা সুদ খায় সুদ দেয় এদের ইমান থাকে না, একবারে ইমান শেষ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমান দ্বারা তোমরা সুদ খায় না, ইমান থাকে না। ইমান যদি রাখতে চান এদেশ থেকে অর্থনীতির ব্যবস্থা সুদভিত্তিক উৎখাত করতে হবে। বাংলাদেশে অর্থনীতি সুদ হারাম হোক, কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কিয়ামত পর্যন্ত বক্তৃতা দেব, এক টাকা সুদ হারাম হবে না যতক্ষণ পার্লামেন্টে সুদের আইন পাশ না হবে। কি মানে এলে বক্তৃতা করে কি লাভ? এখন আমি তো বক্তৃতার বিরুদ্ধে, অনেক লোক আমার বক্তৃতা শুনেছেন, আমি কোনো বক্তৃতার বিরুদ্ধে, আমি বিরুদ্ধে। কারণ কি, যে ওষুধের মাজরা পোকা ছাড়ে না, এক টাকা দিয়ে কিনে খা লাভ কি? কে ভাই লাভ আছে? হাই রে টাকা রে, কচি হুজুর পঞ্চাশ দিচ্ছি, আরে আজই সকালে বসে আছিল পঞ্চাশ হাজার টাকা, আমি জব দিয়ে ডেট নেই, ডেট নেই। কি আশ্চর্য কথা! আমরা টাকা চাইলে মানুষ খারাপ কয়। এই এই হুজুর আর কলেজে সাতক্ষীরা আব্দুল কাইয়ুম নাকি ও কি মারিছে। এখন এটা করার কারণটা কি? এলে কি কারণে? কে টাকা ছাড়া আছে? একটা গরু কুরবানি দিবার লাগলে দেড় দুই লাখ টাকা লাগিচ্ছে। আমি হিসাব, আমার ইউনিয়নে চুয়াত্তরটা মসজিদ আছে, চোদ্দ জন ইমাম কুরবানি দিতেছে, আর একটা ইমাম কুরবানি দেওয়ার পারেনি। যারা কুরবানি দেয়নি ওর করে ওই কুরবানি আলারা মিসকিনের ভাগের দশ কেজি গোস্ত দিয়ে কথা হুজুর দোয়া করবেন। তুই কার ভাগের গোস্ত কাক দিয়ে দোয়া চলু? হ্যাঁ কতক্ষণ? হ্যাঁ, একটা মসজিদে চারশো জন মানুষ নামাজ পড়ে, একশো টাকা করে বোনাস দিলে চল্লিশ হাজার টাকা বোনাস পাবি। এক কমিটির বেতন ছাড়া কেউ কিছু দেয়? ওই পাঁচ টাকার কাম পাইছে, ওই জুম্মার যা টাকা দিচ্ছে ইয়ে করে ওই এক ফুট উঁচের থেকে পাঁচ টাকার এক লোট কাঁচা টাকা ফেলে দিচ্ছে, ঠক করে উঠছে। উঠি তোর ডানি ভাই তাকে করছে, ভাই শুনে পাচ্ছ, এক কথা শুনে পাচ্ছ, ওই পাঁচ টাকার কাম বাজিছে। কথা কর দেখা অত সোজা নয়। জান্নাত কিনতে গেলে টাকা লাগবে, জীবনের অংশ লাগবে, কথা ঠিক কিনা? এই জান্নাত কিনতে গেলে স্ত্রীদেরকে জান্নাত বানা জান্নাতি বানাতে হবে। রাজি আছেন?